ফিলিস্তিনিদের জন্য এবার এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ গ্রহণ করেছে সৌদি আরব। ইসরায়েলি আগ্রাসনে ক্ষতিগ্রস্ত ১,০০০ ফিলিস্তিনিকে সম্পূর্ণ বিনামূল্যে হজের আমন্ত্রণ জানালো দেশটি। ব্যক্তিগতভাবে হজের সকল ব্যয়ভার বহন করবেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আমন্ত্রণে শুধু নিহতদের পরিবার নয়, যারা আহত বা কারাবন্দী হয়েছেন তাদের পরিবারগুলোকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে চলতি বছরের ৪ বা ৫ জুন হজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ফিলিস্তিনি হজযাত্রীদের যাত্রার শুরু থেকে সৌদি আরবে পৌঁছানো পর্যন্ত তাদের থাকা, খাওয়া, চিকিৎসা ও ধর্মীয় সহায়তা সবকিছুই নিশ্চিত করবে সৌদি ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনস্থ দাওয়া অ্যান্ড গাইডেন্স বিভাগ। এই উদ্যোগটি সৌদি আরবের দুটি পবিত্র মসজিদের অতিথি প্রকল্পের অংশ, যেখানে বিশ্বের বিভিন্ন সংকটপীড়িত মুসলিম জনগোষ্ঠীর জন্য বিশেষ হজ ও উমরার আয়োজন করা হয়। সৌদি কর্তৃপক্ষ ইতোমধ্যে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেছে, যাতে হজযাত্রীদের সম্মান ও সুবিধা নিশ্চিত করা যায়। গত ১৮ মাসেরও বেশি সময় ধরে ইসরায়েলের টানা বোমাবর্ষণ ও হত্যাযজ্ঞে এখন পর্যন্ত গাজায় ৫৩,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জায়ান্টদের আগ্রাসনে ফিলিস্তিন এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ফিলিস্তিনের মানুষ যখন পুরোপুরি খাদ্য সংকট ও অর্থনৈতিক মন্দার মধ্য দিয়ে যাচ্ছে, তখন তাদের মধ্য থেকে হজ প্রত্যাশীদের জন্য সৌদির এ উদ্যোগ কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে। Sharif Rahat, news desk, Hello Bangla.